এটা কি জমা করবো?
ভীষণ সুন্দর একটা কিউট একটা ইয়াররিং এর কালেকশন, কতটা সুন্দর জাস্ট দেখো। এটার ওজন আছে 1 গ্রাম 230 মিলিগ্রাম। 1 গ্রাম 230 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ।
এখন সোনার অবস্থা খুব খারাপ আছে, কয়টা দিন না গেলে ভাববো যাবে না কি দামে দেবো, বুঝতে পারছো?
দেখো কতটা সুন্দর, দেখতেও ভীষণ কিউট একটা ডিজাইন। গিফটের জন্য নিতে পারো, নিজেদের জন্য। এত সুন্দর কালেকশন কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না।
সপ্তাহখানিক ওয়েট করে যুদ্ধ যুদ্ধ ঝামেলা চলছে, দেখে নিয়ে বাজার রেগুলার আপ ডাউন করছে, দেবো কথা বুঝছো?
দাম কত পড়ছে এটার? 1 গ্রাম 230 মিলিগ্রাম, 13,400 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 13,400 টাকায় এত সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এইরকম ইয়াররিং পরতে তোমরা অনেকেই কিন্তু ভীষণ ভালোবাসো। জাস্ট এটা কিন্তু ঝুলছে এবং ডিজাইনটাও জাস্ট দেখো, একটা বিউটিফুল একটা ডিজাইন। তোমরা এটা পেয়ে যাচ্ছ 2 গ্রাম 560 মিলিগ্রামে। এগুলো কিন্তু সেফটি পিন ইয়াররিং, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর ইউনিক ডিজাইন। যারা একটু ঝুল পরতে, কানের পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট ডিজাইন। এটার দামটা একটু বলো। 2 গ্রাম 560 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখেছো, একদম বিউটিফুল ডিজাইন, একটা ইউনিক একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এটার দাম পড়ছে 27,500 টাকা। 27,500 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ।
এই যে
পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু দেখো কত সুন্দর একটা ডিজাইন। 2 গ্রাম 140 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ।
গোল্ডেন এসছে,
প্রত্যেকটা গোল্ড হলমার্ক গোল্ড 916 22 বাই 22 ক্যারেট gold তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো কত সুন্দর।
23,000 টাকা।
23,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 23,000 টাকায় এত সুন্দর ইয়াররিং তোমরা পেয়ে যাচ্ছ। এগুলোকে তোমরা কিন্তু রেগুলার ইউজ করতে পারবে। অনেকেই যারা চাও রেগুলার ইউজের জন্য একটু ভালো কানের, তো এই কানেরগুলো তোমরা কিন্তু ইউজ করতে পারো। গিফট আইটেমের জন্য তো প্রচুর তোমরা ইয়াররিং রাজলক্ষ্মী জুয়েলার্সে পেয়ে যাবে। মোটামুটি স্টার্টিং কেমন আছে? হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য ইছাপুরে। ইছাপুরে 4 নম্বর প্ল্যাটফর্মের পাশেই হচ্ছে রাজলক্ষ্মী জুয়েলার্স। আর এখানে আজকে তোমাদের দেখাবো ভীষণই সুন্দর সুন্দর সমস্ত জুয়েলারি কালেকশন। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। আর এখানে দেখো ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, তোমরা আসার আগে এখান থেকে ফোন করেও কিন্তু আসতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। একটা বাটারফ্লাই একটা ইয়াররিং, ভীষণ সুন্দর একদম বিউটিফুল একটা ডিজাইন।
ওই 11,900,
দেখো 11,900 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। 11,900 টাকায় পেয়ে যাচ্ছ। সোনার দাম ক্রমশ বাড়ছে, তো সোনার দাম কিন্তু প্রতিদিনই আপস অ্যান্ড ডাউনস হয়। তো আজকের দাম অনুযায়ী তোমাদেরকে বলছি, আজকে দাম আছে 92,850 টাকা। সেই দাম অনুসারে এটার দাম কিন্তু পড়ছে 11,900 টাকা। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা।
কি বলো,
স্ক্রিনশট নিতে পারো, নিয়ে তোমরা কিন্তু অনলাইনেও এরকম সুন্দর সুন্দর ইয়াররিংগুলো বুক করতে পারো।
ব্যস্ত তো থাকতেই হবে।
পরবর্তী ইয়াররিং এর ডিজাইন দেখো, এটাও ভীষণ সুন্দর একটা কিউট একটা কানবালার ডিজাইন। ওজন আছে মাত্র 2 গ্রাম 230 মিলিগ্রাম। 2 গ্রাম 230 মিলিগ্রামে এত সুন্দর একটা কানবালা তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো ভীষণ সুন্দর। আমার ইয়ার মানে কানে পরে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে লেন্থ কতটা।
23,600,
ভীষণ সুন্দর দেখো, লেন্থটাও কিন্তু বেশ বড় আছে, ছোট নয়, দেখতে সুন্দর।
23,800।
23,800 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, 23,800 টাকায়।
পরে করেন।
ওজন করে চেক করে নেন।
49 মিলি, আর এটা কত হচ্ছে 80 মিলি, তাহলে আরেকটু বেশি হলো।
এখন তোমাদেরকে দেখাচ্ছি ভীষণ সুন্দর ফিঙ্গার রিং এর কালেকশন। জাস্ট কতটা সুন্দর দেখো।
ভালো এখানে 2 আনা শোনা, তাই তো?
2 আনা 1.5 পয়সা মতো
এগুলো কিন্তু তেঁতুল পাতার ফিঙ্গার রিং, একদম পুরো ফিঙ্গার কভার করে থাকবে। মাত্র 2 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। 2 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা কিন্তু এগুলো 23,270 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
23,270।
23,270 টাকায় এত সুন্দর একটা ফিঙ্গার রিং তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশন দেখো, এটাও ভীষণ সুন্দর, একদম আঙুল কিন্তু ভরাট করা থাকবে। যারা একটু ভরাট ফিঙ্গার রিং করতে ভালোবাসো তাদের জন্য 1 গ্রাম 820 মিলিগ্রামে তোমরা এই ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছ।
আঙুলে
কতটা সুন্দর দেখো, একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে মিডিলে, দেখতেও ভীষণ।
19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, 19,500 টাকায়। পরবর্তী একটা দেখাচ্ছি বাটারফ্লাইয়ের, যারা ভালোবাসো পড়তে বাটারফ্লাই ফিঙ্গার রিং, এটার দাম আছে, ওজন আছে 1 গ্রাম 710 মিলিগ্রাম। ডিজাইনটা দেখো, একটা নতুনত্ব ডিজাইন। বাটারফ্লাই ফিঙ্গার রিং সচরাচর কিন্তু দেখা যায় না। ইয়াররিং
18,300।
18,300 টাকায় কিন্তু এই বাটারফ্লাই রিংটা তোমরা পেয়ে যাচ্ছ। আর এটার ওজন আছে 1 গ্রাম 920 মিলিগ্রাম। এটাও দেখো ভীষণ সুন্দর, একদম একটা ভরাট করা একটা ফিঙ্গার রিং, কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে। এগুলো 20,600 টাকায় পেয়ে যাচ্ছ।
20,600।
যারা চাইছো ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখবে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম পারফেক্ট। তোমরা ভীষণ সুন্দর সুন্দর ফিঙ্গার রিং মাত্র 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটেরও ফিঙ্গার রিং তোমরা পেয়ে যাবে। 1 গ্রাম 480 মিলিগ্রাম আছে এটা, 1 গ্রাম 480 মিলিগ্রামে তোমরা এই সুন্দর ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছ 15,900 টাকায়।
15,900।
তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে রাজলক্ষ্মী জুয়েলার্সে। এছাড়াও তো তোমরা অন্যরকম ফিঙ্গারিংও পেয়ে যাবে, যেগুলো একদম সিম্পল বাট সোভার, যারা সবসময় ইউজের জন্য নিতে চাও একদম সিম্পল সোভারের মধ্যে। এটার ওজন আছে
কত টাকা হলো?
8,320।
1 গ্রাম 640 মিলিগ্রাম।
এই যে আপনার এই যে 8,550 ছিল, এই যে বই বলে লিখে দিলাম
1 গ্রাম 640 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ
17,600।
8,550। আজকে
17,600 টাকায় পেয়ে যাচ্ছ।
ঠিক আছে, এখানে তো পেন্ডিং দিয়ে দিতে হবে।
এগুলো কিন্তু সিম্পল সোভার একদম কালেকশন।
এখানে পেন লিখছি, এইটাও বই বলে উল্লেখ করা নেই, বইয়ের টাকা কত ছিল সেটা আপনার
তোমরা জেন্টস ফিঙ্গারিংও কিন্তু এখানে প্রচুর পেয়ে যাবে। জেন্টস ফিঙ্গারিংগুলো মোটামুটি
আর আপনার থেকে শোনেন না,
মাথায় থাকবে।
তোমরা এগুলো 1.5-2 গ্রাম থেকে কিন্তু জেন্টস
এখন যে আপনার যে কার্ড আছে, কার্ডের ফ্যাসিলিটি
কিসের কার্ড?
ফিঙ্গারিংয়ের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে একটা কার্ড দিচ্ছিলেন আপনি ফ্রি কমা,
বই বই আবার কার্ড
1.5-2 গ্রাম থেকে জেন্টস ফিঙ্গারিংয়ের
এই বইতে কি না, বইটা ঠিক
আবার
কালেকশনও তোমরা পেয়ে যাচ্ছ।
আছে, এটা ঠিক আছে।
মোটামুটি 20,000 টাকার মধ্যে, 20-22 হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু
যখন ডাইরেক্টলি নতুন হবে তখন আবার কার্ডের ফেসিলিটি হবে, তখন
এই যে এই কার্ডের
এই ফিঙ্গার রিংগুলো পেয়ে যাবে।
মানে 10% ছাড় পাবেন আবার।
এত কমে এত সুন্দর জেন্টস
বই হবে না, বইয়ের টাকা
বই থেকে কি বই তো দিলাম,
ফিঙ্গার রিং তোমরা কিন্তু অন্য কোথাও পাবে না।
বই তাহলে যদি উনি কি তাহলে
মাত্র 1.5
হ্যাঁ তখন
10%।
গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রামে তোমরা কিন্তু জেন্টস ফিঙ্গার
এটা ক্যাশে 16,000 টাকা নিতাম, ওখানে ছাড় করে দিতাম।
না না পরে যখন আবার
রিংগুলো পেয়ে যাচ্ছ। পরবর্তী ইয়াররিং এর একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, একটা
বইটা কি নিয়ে নিলেন?
হ্যাঁ আবার যখন করবেন তখন দেখা যাবে।
বিউটিফুল একটা ইয়াররিং এর ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখো।
এবার এই বইটা
তাহলে এখন এখন করা যাবে না,
এটা তোমরা পেয়ে যাচ্ছ।
21,400 টাকা।
তাহলে বইটা শোনেন না, বইটা থাক, আমি করি।
এটা তোমাদের ওজন আছে 2 গ্রাম, দাম পড়ছে
হ্যাঁ,
ওই তো রইলো ওইভাবেই থাকবে।
21,500 টাকা। হ্যাঁ, 21,500 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
আর লোহাটা কবে রোববার দিন আসবো
বুঝলেন, আমি
ডিজাইনটা কিন্তু
আমি এইটা নিয়ে বইটা
কালকে
ভীষণ সুন্দর, একটা
জিনিসটা আমি যাবো কালকে।
আরে আমি দেবো বললাম, আমি লোহাটা কি বললাম, শুক্রবার বৃহস্পতিবার আনবো বলছি তো,
বিউটিফুল ডিজাইন। তোমরা রাজলক্ষ্মী জুয়েলার্সে ভিজিট করো,
হ্যাঁ,
আনছি তো।
তোমরা কিন্তু এখানে ভীষণ সুন্দর সুন্দর
এবার আমি কেটে লাগাই।
আমি চলে যাচ্ছি। শোনেন না, আপনার কাল
ইয়াররিং এর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে।
পরবর্তী ইয়াররিং এর ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কিউট একটা ইয়াররিং এর ডিজাইন, কতটা সুন্দর দেখো ডিজাইন, তারের সাথে এখানে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে এবং একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, ভীষণ সুন্দর। এটার ওজন রয়েছে 1 গ্রাম 990 মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ। ডিজাইনটাও ভীষণ সুন্দর, এটা পরলেও কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে দেখতে। তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু অনলাইনে এটা বুক করতে পারো। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটা দেখে নাও।
21,500,
আচ্ছা, 21,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 9330460490 এই নাম্বারে তোমরা কিন্তু অনলাইনে বুক করতে পারো এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশানগুলো নেওয়ার জন্য। পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি সেটাও ভীষণ সুন্দর। প্রত্যেকটা কিন্তু HUID, তোমরা যদি কোড চাও সেটাও তোমরা কিন্তু পেয়ে যাবে, হলমার্ক গোল্ড। এটার ওজন আছে 2 গ্রাম 460 মিলিগ্রাম। 2 গ্রাম 460 মিলিগ্রামে তোমরা এত সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছ। এটার দামটা একটু বলো। 2 গ্রাম 460 মিলিগ্রামে কত সুন্দর দেখো কানবালার ডিজাইনটা, একদম লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর কানবালার ডিজাইন কিন্তু তোমরা পাবে না। জাস্ট দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর।
26,500 টাকা।
আচ্ছা, 26,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, 26,500 টাকায় পেয়ে যাচ্ছ। আমি একটু তোমাদেরকে পরে তোমাদের দেখাবো যে কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু শাড়ির সাথে সালোয়ারের সাথে ভীষণ ভালো লাগে দেখতে। জাস্ট দেখো, একটু ক্লোজলি দেখাই, ভীষণ সুন্দর। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য তোমরা কিন্তু চলে আসো রাজলক্ষ্মী জুয়েলার্সে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা আছে শুধুমাত্র তোমাদের জন্য।
এই 18।
একদম লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি ভীষণ সুন্দর একটা তিন পাতার একটা দেখো ক্রিস্টাল মালা, কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে।
এক প্যাকে ওইটা ওজন করে নে, কেটে দিয়ে নিচে রেখে দে।
দেখো আমি একটু তোমাদের ক্লোজলি দেখাচ্ছি, এত সুন্দর একটা মাত্র 4200 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। গিফটের জন্য কিন্তু ভীষণ সুন্দর। আর পার্সোনালি এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম যে কোনো শাড়ির সাথে বলো, এরকম রেড কুর্তির সাথে এটা কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। আর তোমাদেরকে একটু বলে দিই, রাজলক্ষ্মী জুয়েলার্সে যারা আসতে চাইছো তারা তো ইছাপুর স্টেশনে 4 নম্বর স্টেশন থেকে জাস্ট পায়ে হেঁটে 1 মিনিটের রাস্তা। আর সকালবেলা কিন্তু 10টা থেকে ওপেন হয়ে যাচ্ছে শোরুম, সকাল 10টা থেকে দুপুর 2:30 পর্যন্ত, আবার বিকালে 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো তোমরা যারা ভিজিট করতে চাইছো তারা চলে আসো খুব তাড়াতাড়ি। আর বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 53,000 রুপিসে পেয়ে যাচ্ছ।
বেবি বেবি চেঞ্জেস।
আর এটার দাম কত পড়ছে?
5 গ্রাম 700 আছে।
ভীষণ সুন্দর, এগুলো কিন্তু তোমরা নিজেদের জন্য আমার হাতের উপর একটু দিয়ে দেখাও, ভীষণ ভালো লাগবে দেখতে।
59,000,
এই যে ডিজাইনগুলো দেখো, দেখতেও কিন্তু ভরাট একটা লুক পাচ্ছ তোমরা।
59,000,
যারা নিতে চাইছো মাত্র 5 থেকে 6 গ্রামের মধ্যে তোমরা এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছ। এটাও একটু দাও। আর তোমরা তো ফিঙ্গারিং দেখলে 1.5 থেকে 2 গ্রামের সুন্দর সুন্দর ফিঙ্গারিং তোমরা এখানে জেন্টসদের জন্য পেয়ে যাচ্ছ। আর এটা কত দাম পড়ছে?
59,000 টাকা, 59,
আচ্ছা, 59, 59,000-এ এটা পাচ্ছ। আর পাশেরটা ওটা বললে কত? 53,000। তো মোটামুটি তোমরা 50,000, 55,000-এর মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট তোমরা পেয়ে যাবে এবং চাইলে তোমরা কাস্টমাইজ করে অন্যরকম ডিজাইনও কিন্তু তোমরা রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারো।
1255 টাকা।